Hello friends, welcome to our channel S Brothers vlog. তো আজকে দেখাবো খাটের যে খুরাই kund হয়, ওই যে ডিজাইনটা, ওই ডিজাইনটা কেমন করে হচ্ছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে এখন দেখছো চাষি দিচ্ছে একটু, চাষির আর কি একটুকু রাউন্ড শেপটা বসে আর কোনো সময় একটু সুবিধা হয়। তো এই দুটো মাথা চাষি নেবো, এই দিকটা নিচ দিকটা আর ওই যে উপর দিকটা ওইদিকে উপর দিক, মানে উপর দিক ধরে আছে বলে উপর দিকটা হয়। তা এই দেখছো এইটা হচ্ছে মেন যে অস্ত্রটা, যেটা দিয়ে চাচা হচ্ছে, কাটা চাচা হচ্ছে সেটা। তো চাচা আমাদের কমপ্লিট। এরপরে যাবে কোনের দিকে, এই যে গোটা গোটা হয়েছে। তো চলে আসছে এবারে কোনের দিকে। প্রথমে রাউন্ড করা হচ্ছে, তারপরে ডিজাইনটা টানা হবে। তো চলো ভিডিও দেখতে থাকো, স্কিপ করে না। আর কে কে কোন করে দেখিয়েছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করতে যাতে অন্য বন্ধুরা দেখতে পাই। আর এই যে প্রথমে আগে মাপটা করে যাচ্ছে, মানে এই মাপটা মাপের ডিজাইনটা টানা হবে। এই দিকটা হচ্ছে নিচ দিকটা, এই যে ডিজাইন শুরু হয়ে গেছে। এই যে দেখছো ডিজাইন শুরু হয়ে গেছে। প্রথমে এইখানটা রাউন্ড হবে, তারপরে এটা হালকা ডাউন হবে, মানে কোট টাইপের, সেটা দেখলেই বুঝতে পারবে। তারপরে দুটো পরপর চুড়ি পড়বে। তো যারা কোন করাতে ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করো bikrampur এ অর্না ফার্নিচারে। তো কন্ট্যাক্ট নাম্বার এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছ, bikrampur মোড়, অর্না ফার্নিচার, PNB ব্যাংকের বিপরীতে। তো এই যে নিচে কমপ্লিট হয়ে গেছে, সব লাট লাগানো আছে, অনেক অর্ডার আছে তো তাই জন্যে। তো তোমরা অর্ডার দিতে পারো এই নাম্বারে। তো ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ারটাও করে দাও। আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে। ফিরে আসছি নতুন ভিডিওতে।